ফ্লিপকার্ট থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, এই যে এটা হাতে পেয়ে গেছি এখন। একটা গিফট পেলে সবারই খুব আনন্দ হয়, আমারও তাই প্রচুর আনন্দ হয়েছে জিনিসটা আনতে গিয়ে। যাক, এই মাত্র এক্ষুনি এলো, এটা এখন ওপেন করব, এটা খুলি দেখি। প্রচণ্ড এক্সাইটেড দেখার জন্য, যেমন অর্ডার করেছিলাম তেমন এসেছে কিনা, তেমনই এসেছে। এটা হচ্ছে চাবি রাখার জন্য এবং মোবাইল চার্জে দেওয়ার জন্য, মানে মোবাইলটা চার্জে দিয়ে রাখার জন্য আর কি। দেখ, ফাইনালি পেয়ে গেলাম এটা। আমি এটা অর্ডার করেছিলাম পরশু দিনকে।